আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে হচ্ছে ঈদের আগের দিন বিকেল বেলায় তাসনুভার হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছি। আসলে আমি চাই না তাসনুভার হাতে মেহেদি দিতে, কারণ ওর বয়সটা খুবই অল্প, ওর স্কিন এখনও অনেক বেশি পাতলা, আর এই কেমিক্যালযুক্ত মেহেদিটা দেওয়া ওর জন্য মোটেও ঠিক হবে না। কোন মেহেদিতে কতটা পরিমাণ অ্যাসিড দেওয়া আছে এটা আসলে আমরা জানি না, এর জন্য ওর হাতে সমস্যা হতে পারে। তাই আমি ওকে দিতে চাচ্ছিলাম না, কিন্তু ও দেওয়ার জন্য খুব বায়না করতেছিল, সেই জন্য খুব সামান্য সামান্য ডিজাইন একটু একটু করে তার হাতে আমি দিয়ে দিচ্ছি, যাতে সে একটু হলেও বুঝ মানে। তো এই যে, আর আমি তো এমনিতেও বেশি ভালো ডিজাইন দিতে পারি না, সেই জন্য আমি যেমন পেরেছি যা পেরেছি সেটাই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ ও এতেই অনেক বেশি খুশি। আমি আমার মেয়েকে একটা শিক্ষা সবসময় দিতে চাই, অল্পতে খুশি হওয়ার যে বিষয়টা। আমি এমন একটা মানুষ যে অল্পতে অনেক বেশি খুশি হয়ে যায়, ওর ভিতরেও আমি এইটা ঢোকাতে চাই। তো যাই হোক, পরের দিন সকালে ঈদের দিন চলে আসলাম। আজ হচ্ছে ঈদ, সবাইকে Eid mubarak. আমার মেয়ের জন্য এই ড্রেসটাই আমি ঈদের দিন সিলেক্ট করেছি। ও আসলে অনেকগুলা ড্রেস পেয়েছে, তার মধ্যেও এইটা নেওয়ার কারণ হচ্ছে এইটা ওর গায়ে একদম সম্পূর্ণ পারফেক্ট হয়েছে। আরও একটা জামা ওর গায়ে অনেক সুন্দর হয়েছে, সেটা হচ্ছে ওকে ঈদের আগেই পরাই ফেলছি, এই জন্য আর কি ওকে হচ্ছে আজকে এইটা পরাচ্ছি। তাসনুভাকে যখন রেডি করছিলাম তার মধ্যে ওর মামা চলে এসেছে আমাদের সবাইকে ঈদ সালামি দিতে। তো এখানে তাসনুভাকে, আমাকে, মোহাম্মদকে সবাইকে আমার বড় ভাই ঈদ সালামি দিয়ে তারপরে হচ্ছে নামাজে গেল। আমাদের বাড়িতে আসলে নামাজে যাওয়ার আগে ঈদ সালামিটা দিয়ে যায়। দেখতে পারছেন আমি একদম কাজের মহিলার মতো রইছি, এখনও মানে সাজগোজ করি নাই। আগে মেয়েকে পরিপাটি করিয়ে দিলাম, তারপরে তাকে এবার একটু খাবার খাওয়াই দিচ্ছি, সেমাই, মিষ্টি, লুডুস, সে যা যা খাচ্ছে টুকটাক একটু একটু আর কি খেলো। আর এই ঈদটা হচ্ছে তাসনুভার জন্য একটু হলেও স্পেশাল আমি মনে করছি, কারণ ওর ছোট্ট ভাইটা এবার ওর সাথে আছে। এটা ভাইকে নিয়ে ওর প্রথম ঈদ হবে। আলহামদুলিল্লাহ দুই ভাই বোনের একসাথে ঈদটা খুবই সুন্দর কেটেছে। এরপরে ওর বাবাও এসেছে। সব মিলিয়ে আমাদের ঈদ মোটামুটি আল্লাহ ভালোই কাটিয়েছেন। যদিও এবার আমরা বাইরে যেতে পারিনি, বাইরে গেলেই যে সবসময় খুব সুন্দর হবে, ঘরে থাকলে হবে না বিষয়টা এমন না। ঘরে বসেও আমরা খুব ভালো এনজয় করেছি এবং খুব সুন্দর সময় কাটিয়েছি। তাসনুভার বাবা এসে নাস্তা পানি করার পর দেখেন বাপ আর মেয়েতে মিলে ঠিক এইভাবে ঘুমিয়ে গেছিল। তারপরে মোহাম্মদও ঘুমিয়ে গেছে। ওদের তিনজনের ঘুম দেখে ভাবছি আমি একা কেন জেগে থাকবো, তখন আমিও ঘুমিয়ে গেছি। আমরা চারজন মিলে পুরো একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠে দেখি যে 2টা বেজে গেছে আর আমার আম্মুর রান্না বাড়াও অলমোস্ট শেষ। আম্মু হচ্ছে দুপুরে বিরিয়ানি করেছে, তো আমি এখানে তাসনুভার জন্যই নিচ্ছিলাম। আমি নিজে খাওয়ার আগে ওকে একটু খাওয়াই দিচ্ছি। আসলে ওর ক্ষুধা লাগলে আমার ওকে না খাওয়ানো পর্যন্ত একদম ভালো লাগে না।
খাওয়াই দিয়ে তারপরে আবার একটু রেডি করে দিয়েছি বিকাল বেলায়। মোহাম্মদ যেহেতু ছোট এই জন্য আমি বাইরে বের হতে পারছি না, কিন্তু আমার মেয়েটা তো ও ছোট, ওর তো একটু বাইরে যেতে ইচ্ছা করতেছে। তাই ওর বাবাকে বললাম তুমি ওকে নিয়ে একটু ঘুরে আসো। তাই এই যে রেডি করে দিয়েছি, এখন বাপ আর মেয়ে মিলে যাবে আশেপাশে একটু ঘুরতে, এতে করে তাসনুভার মনটা ভালো লাগবে। আর যেহেতু বাসায় কেউ নেই, কেউ নেই বলতে আমার ভাইপো ভাইজিরা সবাই যার যার নানা বাড়িতে চলে গেছে ঈদ করতে। বাসায় তাসনুভা একা, ও খুবই বোর ফিল করতেছিল, এই জন্য ওকে আরও ঘুরতে পাঠাইছি। আসার সময় নিজের জন্য একটা, আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে আসছে আমার মেয়ে। তো এই যে আমরা মা মেয়েতে মিলে এখন হচ্ছে আইসক্রিমটা খাচ্ছি। আর এভাবেই আমরা আমাদের আজকের ঈদটা পার করেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।